তালের বড়া তো অনেক খেয়েছি, কিন্তু নিজে হাতে তৈরি করে কখনো তালের বড়া খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে নিজে হাতে তৈরি করব, তৈরি করে আমার গোপুসোনাকে খাওয়াবো আর এই পুচকুসোনাকে দেবো। যেই পুচকু গোপাল আর কি এসছে আমাদের বাড়িতে, তোমরা এর আগের ভিডিওতে দেখতে পেয়েছো, পুচকুকে বাড়িতে দিয়ে নিয়ে এসছি। তো পুচকুর যেখানে থাকে আর কি, যেই পুচকু সোনা গোপাল, তো সেখানে অসুবিধা থাকার জন্য সেই পুচকু সোনা এই বাড়িতে এসছে, আমার কাছে এসছে। আর পুচকু সোনা জামা কাপড় সমস্ত কিছু সঙ্গে এই তালটাও নিয়ে এসছে। তো তারা আর কি এখন করতে পারবে না এইসব রান্না, তো তাই জন্যে সেই তালটা দিয়ে ভাবলাম যে চলো আজকে একটু আমি তাল ফুলি নিজের হাতে তৈরি করি, কারণ যেটা কোনোদিন করিনি একদিন তো শিখতে হবেই, যতই যাই হোক না কেন। দেখো শাশুড়ি মা আমার এখন মানে পায়ে ব্যথা, যতই হোক বয়স হয়েছে, তারা কি আর সবসময় পারে বলো? তো যাই হোক আমাকে আজকে শিখতেই হবে। এমনি আমি পারবো সবই, তবু করিনি কোনো দিন, একটা মানে ইয়ে লাগে যে যদি নষ্ট হয়ে যায়। তো চলো ফাইনালি আমি দেখো তৈরি করে নিলাম তালের বড়া। দেখো গোপুসোনার হাতে দিয়েও দিয়েছি আর পুচকুসোনার হাতেও দিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে।